সালামু আলাইকুম। তো বন্ধুরা দেখুন, আমি এখন আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি এই গাছটির নাম আমাদের গ্রামের ভাষায় আমরা বলে থাকি গাউচাটার পাতা। তো দেখুন গাছটির পাতাগুলো কিন্তু একদম পান পাতার মতো দেখতে। দেখুন পান পাতার মতনই গাছটি, মানে দেখুন পেঁচিয়ে এভাবে ছড়িয়ে দেখুন লম্বা হয়ে আছে দেখুন। তো এই বিশেষ করে এই পাতাটি যে উপকার করে থাকে আমাদেরকে, যে উপকারে লেগে থাকে, যাদের অনেকেরই দেখা যায় ফুট পসারি হয়ে থাকে, ওখানে কিন্তু অনেক বিষ ব্যথা হয়ে থাকে, ফুলে ব্যথা করে। তো এই পাতাটি যদি কেউ ওই ফোটের উপরে এইভাবে লাগিয়ে দেয় তাহলে ওই ফোটটি কিছুক্ষণের মধ্যেই পেকে পুঁজ বেরিয়ে একদম সেরে যাবে। অথবা এই পাতাটি যদি আবার এইভাবে কেউ লাগিয়ে দেয় তাহলে কিন্তু ওখানে আবার গাও হয়ে যাবে। তো এই পাতাটি ব্যবহারের কিন্তু বিশেষ একটি নিয়ম রয়েছে, নিয়ম ছাড়া নিয়ম মাফিক কেউ ব্যবহার করবেন না। আর বিশেষ করে আপনারা না জানলে যারা ময়মুরব্বীরা, যারা বিশেষ করে জানাশোনার লোক রয়েছে তাদের কাছ থেকে অবশ্যই জেনে নেবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।